শ্রীলঙ্কার সাংবিধানিক কাঠামো। শ্রীলঙ্কা, যা পূর্বে সিলন নামে পরিচিত ছিল, দক্ষিণ এশিয়ার একটি প্রাচীন এবং ঐতিহাসিক দেশ। এর বর্তমান সাংবিধানিক কাঠামো উনিশশো আটাত্তর সালে প্রণীত সংবিধানের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছিল। এই কাঠামো শ্রীলঙ্কার রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংবিধানটি শ্রীলঙ্কার সার্বভৌমত্ব, গণতন্ত্র এবং আইনের শাসন প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক, শ্রীলঙ্কার সংবিধানের ইতিহাস। শ্রীলঙ্কার সাংবিধানিক ইতিহাসের শিকড় ব্রিটিশ ঔপনিবেশিক আমলে পৌঁছেছে। ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে মুক্তির পর শ্রীলঙ্কা বিভিন্ন সংবিধান প্রণয়ন করে। এক দশমিক এক, উনিশশো আটচল্লিশ সালের স্বাধীনতা এবং প্রথম সংবিধান। উনিশশো আটচল্লিশ সালে ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়ে শ্রীলঙ্কা, তৎকালীন সিলন, একটি ডোমিনিয়ন হিসেবে প্রতিষ্ঠিত হয়। সে সময় সংবিধানটি ব্রিটিশ ওয়েস্টমিনিস্টার মডেলের উপর ভিত্তি করেছিল। এক দশমিক দুই, উনিশশো বাহাত্তর সালের প্রথম প্রজাতন্ত্র। উনিশশো বাহাত্তর সালে শ্রীলঙ্কা প্রথম প্রজাতন্ত্র হিসেবে ঘোষণা পায়। এই সংবিধান দ্বারা দেশটি একটি সার্বভৌম প্রজাতন্ত্রে পরিণত হয় এবং সিলন নাম পরিবর্তন করে শ্রীলঙ্কা করা হয়। এক দশমিক তিন, উনিশশো আটাত্তর সালের সংবিধান। উনিশশো আটাত্তর সালে বর্তমান সংবিধান প্রণীত হয়, যা দেশটিকে একটি কার্যকর নির্বাহী প্রেসিডেন্টের নেতৃত্বে আধুনিক প্রজাতন্ত্রে রূপান্তরিত করে। দুই, উনিশশো আটাত্তর সালের সংবিধানের বৈশিষ্ট্য। উনিশশো আটাত্তর সালের সংবিধান শ্রীলঙ্কার বর্তমান রাজনৈতিক কাঠামোর ভিত্তি। এটি একটি আধুনিক এবং কার্যকর রাষ্ট্র পরিচালনার কাঠামো প্রতিষ্ঠা করে। দুই দশমিক এক, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র। সংবিধান শ্রীলঙ্কাকে একটি গণতান্ত্রিক সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে ঘোষণা করে। সার্বভৌম ক্ষমতা জনগণের মধ্যে নিহিত এবং তারা একটি আইনসভা, কার্যনির্বাহী এবং বিচার বিভাগের দ্বারা পরিচিত প্রয়োগ করে। দুই দশমিক দুই, দ্বিস্তরীয় সরকার ব্যবস্থা। শ্রীলঙ্কার সংবিধান একটি দ্বিস্তরীয় সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করেছে। এক, জাতীয় সরকার। দুই, প্রাদেশিক সরকার। দুই দশমিক তিন, ধর্মীয় ও সাংস্কৃতিক দিক। বৌদ্ধ ধর্মকে সংবিধানে রাষ্ট্রধর্ম হিসেবে উল্লেখ করা হয়েছে, তবে অন্যান্য ধর্মের স্বাধীনতাও সংবিধানে সুরক্ষিত। শ্রীলঙ্কার সরকার কাঠামো। শ্রীলঙ্কার সংবিধানের অধীনে সরকার তিনটি প্রধান শাখায় বিভক্ত: আইনসভা, কার্যনির্বাহী শাখা এবং বিচার বিভাগ। তিন দশমিক এক, আইনসভা। শ্রীলঙ্কার আইনসভা একটি এককক্ষ বিশিষ্ট সংসদ, যা জনগণের দ্বারা নির্বাচিত। সংসদে দুশো পঁচিশ জন সদস্য রয়েছেন। এর দায়িত্ব আইন প্রণয়ন এবং সরকারের কাজকর্মের উপর নজরদারি করা। তিন দশমিক দুই, কার্যনির্বাহী শাখা। শ্রীলঙ্কার কার্যনির্বাহী শাখা শাখার প্রধান হলেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি দেশের রাষ্ট্রপ্রধান এবং সরকারের প্রধান। রাষ্ট্রপতি মন্ত্রিপরিষদ নিয়োগ করেন এবং দেশের সামরিক বাহিনীর সর্বোচ্চ প্রধান। তিন দশমিক তিন, বিচার বিভাগ। শ্রীলঙ্কার বিচার বিভাগ একটি স্বাধীন শাখা। সুপ্রিম কোর্ট শ্রীলঙ্কার সর্বোচ্চ আদালত। বিচার বিভাগ আইনের শাসন এবং সংবিধানের সুরক্ষা নিশ্চিত করে। চার, রাষ্ট্রপতির ক্ষমতা এবং দায়িত্ব।
চার দশমিক এক, রাষ্ট্রপতির ভূমিকা। রাষ্ট্রপতি সংবিধান অনুযায়ী নির্বাহী ক্ষমতা প্রয়োগ করেন। তিনি মন্ত্রিপরিষদ গঠন করেন এবং সংসদে বিল পাস হওয়ার পরে এটি অনুমোদন করেন। চার দশমিক চার দশমিক দুই, ক্ষমতার সীমাবদ্ধতা। সংবিধান সংশোধনের মাধ্যমে রাষ্ট্রপতির ক্ষমতা কয়েকবার পরিবর্তিত হয়ে হয়েছে। দু হাজার পনেরো সালে উনিশতম সংশোধনীর মাধ্যমে রাষ্ট্রপতির কিছু ক্ষমতা সীমিত করা হয়। পাঁচ, বিচার বিভাগের ভূমিকা। পাঁচ দশমিক এক, স্বাধীন বিচার ব্যবস্থা। বিচার বিভাগ আইনের শাসন রক্ষার মূল স্তম্ভ। সুপ্রিম কোর্ট, আপিল আদালত এবং নিম্ন আদালতগুলো বিচার কার্যক্রম পরিচালনা করে। পাঁচ দশমিক দুই, সাংবিধানিক ব্যাখ্যা এবং বিরোধ নিষ্পত্তি। সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক যে কোনো আইন বাতিল করার ক্ষমতা সুপ্রিম কোর্টের রয়েছে। ছয়, প্রাদেশিক পরিষদ এবং বিকেন্দ্রীকরণ। ছয় দশমিক এক, প্রাদেশিক পরিষদের ভূমিকা। শ্রীলঙ্কার সংবিধান তেরোতম সংশোধনীর মাধ্যমে প্রাদেশিক পরিষদ গঠন করে। প্রতিটি প্রদেশের নিজস্ব পরিষদ রয়েছে। প্রাদেশিক পরিষদ স্থানীয় প্রশাসনিক কাজ পরিচালনা করে। ছয় দশমিক দুই, বিকেন্দ্রীকরণ এবং ক্ষমতা বন্টন। সংবিধান কেন্দ্রীয় সরকার এবং প্রাদেশিক সরকারের মধ্যে ক্ষমতার বিভাজন নিশ্চিত করে। এটি জাতিগত সংখ্যালঘুদের চাহিদা পূরণে সহায়ক হয়েছে। সাত, ধর্ম ও ধর্ম এবং সংবিধান। সাত দশমিক এক, বৌদ্ধ ধর্মের বিশেষ মর্যাদা। শ্রীলঙ্কার সংবিধান বৌদ্ধ ধর্মকে রাষ্ট্রীয় ধর্ম হিসেবে স্বীকৃতি দেয়, তবে সংবিধান অন্যান্য ধর্মের স্বাধীনতা নিশ্চিত করে। সাত দশমিক দুই, ধর্মীয় স্বাধীনতা। সংবিধান নাগরিকদের ধর্ম পালনের স্বাধীনতা দেয়। ধর্মীয় বৈষম্য সংক্রান্ত মামলাগুলো বিচার বিভাগ দ্বারা সমাধান করা হয়। আট, মানবাধিকার এবং মৌলিক অধিকার। আট দশমিক এক, মৌলিক অধিকার। শ্রীলঙ্কার সংবিধান সকল নাগরিকের নাগরিকের মৌলিক অধিকার নিশ্চিত করে, যেমন বাক স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা, শিক্ষা এবং স্বাস্থ্যসেবার অধিকার। আট দশমিক দুই, মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদ। মানবাধিকার লঙ্ঘনের প্রতিকার। সুপ্রিম কোর্ট মৌলিক অধিকার লঙ্ঘনের ক্ষেত্রে সরাসরি হস্তক্ষেপ করতে পারে। নয়, সংবিধান সংশোধন প্রক্রিয়া। শ্রীলঙ্কার সংবিধান সংশোধন একটি কঠোর প্রক্রিয়া। সংশোধনের জন্য সংসদের দুই তৃতীয়াংশ সদস্যের সমর্থন প্রয়োজন। কোনো গুরুত্বপূর্ণ সংশোধনীতে গণভোটের প্রয়োজনও হতে পারে। নয় দশমিক এক, উল্লেখযোগ্য সংশোধনীগুলো। তেরোতম সংশোধনী উনিশশো সাতাশি, প্রাদেশিক পরিষদের গঠন। আঠারোতম সংশোধনী দু হাজার দশ, রাষ্ট্রপতির মেয়াদের সীমা বাতিল। উনিশতম সংশোধনী দু হাজার পনেরো, রাষ্ট্রপতির ক্ষমতা সীমিতকরণ। কুড়িতম সংশোধনী রাষ্ট্র দু হাজার কুড়ি, রাষ্ট্রপতির ক্ষমতা পুনরুদ্ধার। দশ, সংখ্যালঘুদের অধিকার এবং সমস্যা। দশ দশমিক এক, জাতিগত সংখ্যালঘুদের ভূমিকা। শ্রীলঙ্কার সংখ্যালঘু তামিল এবং মুসলিম জনগোষ্ঠী দীর্ঘদিন ধরে সাংবিধানিক স্বীকৃতি এবং রাজনৈতিক ক্ষমতার দাবি জানিয়ে আসছে। দশ দশমিক দুই, তামিল ইস্যু এবং গৃহযুদ্ধ। উনিশশো তিরাশি সালে উনিশশো তিরাশি সাল থেকে উনিশশো দু হাজার নয় সাল পর্যন্ত শ্রীলঙ্কার একটি গৃহযুদ্ধের সম্মুখীন হয়, যা তামিল ইলমের স্বাধীনতার দাবি দাবিকে কেন্দ্র করে।
দশ দশমিক তিন, সংখ্যালঘুদের সাংবিধানিক সুরক্ষা। তেরোতম সংশোধনী সংখ্যালঘুদের জন্য প্রাদেশিক স্বায়ত্তশাসন নিশ্চিত করে। তামিল ভাষাকে শ্রীলঙ্কার একটি সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এক দশমিক এগারো, শ্রীলঙ্কার পরিবেশ ও নীতি এবং সংবিধান। এক এগারো দশমিক এক, পরিবেশ সুরক্ষা। শ্রীলঙ্কার সংবিধান পরিবেশ সুরক্ষায় দায়বদ্ধ। প্রাকৃতিক সম্পদ সংরক্ষণে সরকার দায়িত্বশীল। পরিবেশ বিষয়ক মামলাগুলো বিচার বিভাগ দ্বারা সমাধান করা হয়। এগারো দশমিক দুই, জলবায়ু পরিবর্তন মোকাবিলা। সংবিধান পরিবেশ বান্ধব উন্নয়নের প্রতি অঙ্গীকারবদ্ধ। বারো, অর্থনীতি এবং সংবিধান। বারো দশমিক এক, অর্থনৈতিক নীতিমালা। শ্রীলঙ্কার সংবিধান একটি টেকসই এবং অন্তর্ভুক্তিমূলক অর্থনীতি গড়ে তোলার লক্ষ্যে নীতিমালা প্রদান করে। বারো দশমিক দুই, বিনিয়োগ এবং উন্নয়ন। সংবিধান বিদেশি বিনিয়োগকে উৎসাহিত করে, স্থানীয় সম্পদের যথাযথ ব্যবহার নিশ্চিত করে। উপসংহার: শ্রীলঙ্কার সাংবিধানিক কাঠামো একটি টেকসই এবং কার্যকর গণতন্ত্র প্রতিষ্ঠার প্রয়াসে গঠিত। এটি একটি আধুনিক রাষ্ট্র হিসেবে শ্রীলঙ্কার রাজনৈতিক স্থিতিশীলতা, সামাজিক সংস্কৃতি, সামাজিক সংহতি এবং অর্থনৈতিক উন্নয়নে সহায়ক। সংবিধানের শক্তিশালী ভিত্তি দেশটির সার্বভৌমত্ব, ধর্মীয় বৈচিত্র্য এবং মানবাধিকার নিশ্চিত করে। তবে সংখ্যালঘুদের অধিকার, ক্ষমতার বিকেন্দ্রীকরণ এবং সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনগুলো নিয়ে চ্যালেঞ্জগুলো মোকাবিলা করা এখনও গুরুত্বপূর্ণ।